Hey guys, welcome back to my YouTube channel. So আরেকটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। It's me S K gamer Y T. Thumbnail R title দেখে তো বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কি টপিক নিয়ে চলবে। সো আবার গেরিনা বাস দেওয়ার লেগে নতুন একটা ইভেন্ট নিয়ে চলে আসছে। সো এই গাইস, এখনও যারা এই পর্যন্ত গোল্ড জমায় রাখছো, ঠিক আছে, সো গেরিনায় বাস দেওয়ার লেগে তোমাদের খারাপ হয়ে গেছে। সো যে যে বাস খাবা রেডি হয়ে থাকো। সো আমার এই কথা বলার কারণ তো একটা আছে অবশ্যই নাকি। সো চলো এই কারণটা জানা যাক। সো সেই বাস দেখার জন্য আমরা চলে আসলাম লাক রয়্যালে। তো সো লাক রয়্যালে আমরা স্ক্রল করতে সো আমরা স্ক্রল করতে করতে এসে বসছি সেই বাসের ইভেন্টে। সো দেখো নিউ একটা রিং ইভেন্ট আছে, মুড ডাইং, ঠিক আছে, কি নাম আলা উচ্চারণ হচ্ছে না, ঠিক আছে। তো এখানে একটা পিগের গ্লোয়াল আর দুটো ব্যানার এক পেন আছে। সো let's আমরা এখানে ডায়মন্ডে ইয়া ডায়মন্ড সরি ডায়মন্ড না ডায়মন্ড না গোল্ডে বাঁশ খাওয়ার জন্য এসে পড়েছি। সো let's টেনে একটা স্পিন। ও ভাই, অ্যানিমেশনে দেখা যায় নতুন ইফেক্ট আনছে গেরেন, আর কি করব। সো কিছুই পেলাম না ফার্স্ট স্পিনে। সো সেকেন্ড স্পিনে দেখা যাক। ও ভাই রে ভাই, এই সেকেন্ড স্পিনে কিছু পেলাম না। সো let's third spin. দিয়ে দে গেরিনা, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। এর আগে তো একটা বান্ডেল আসছিল গোল্ড রয়্যালে, ওখানে আমার প্রায় সাড়ে চার লাখ গোল্ড গেছে, তাও ওই বান্ডেলটা পাই নাই গে। ঠিক আছে, তোমরা যারা বাঁশ খাইছিলে অবশ্যই তোমাদের মনে আছে যে এর আগে গোল্ড রয়্যালে একটা হোয়াইট ড্রেস আবার ছিল, ঠিক আছে। আমার ফ্রেন্ডই মাত্র দশ স্পিনে পাই গেছিলো গা বান্ডেলটা, কিন্তু ওই বান্ডেলটা আমি পাই নাই। অনেক অনেক ইউটিউবার আছে যে এটা পাইনি। ও ফাইনালি আও ভাই পিগি গ্লোয়ালটা পেয়ে গেছি, ফাইনালি পিগি গ্লোয়ালটা পেয়ে গেছি। সো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, থাম্বনেলে কাজ আসবে। ও ভাই এটা কি পিগির পাশা? I high রে ভাই, তোমরা সামনে গ্লোয়াল মারবা ঠিক আছে, কিন্তু পাশা তোমার মুখের ভিতরে থাকবো। সরি কাইন্ডলি মিস্টেক, আমি এটা পিগি কইছি, আসলে এটা পিগি না, এটা জলহস্তি, ঠিক আছে। সো মিস্টেক, কেউ কিছু মনে করে না, ঠিক আছে। দেখা যায় পিগি লাইন, কিন্তু আসলে এটা জলহস্তি, ঠিক আছে, বুঝলাম না। সো আর একটা স্পিন করে দিলাম, দেখা যাক আমার প্যানটা পাই নাকি। নো নো গারেনা গারেনা গারেনা, দে দে গোল্ড, এত কাঞ্চুজি কে লেগে করস, দিয়ে দে। দিল না, দিল না রে, দিল না। আবার স্পিন মেরে দিলাম, দিল না। ভাই আমার গোল্ড সব খাইয়া ছাড়বো, আমি সম্ভবত প্যানটা পাবো না, আশা করা যায়। প্যানটা এখন যদি আবার পাই, প্যানটা পাওয়া যাবে না।
দিয়ে দে গাড়ি না, সাতচল্লিশ পঞ্চাশ। ও ভাই দিছে, আরে গেরিনার গোষ্ঠী গিলাই পিগিরি ইটা দিছে, আফতারটা দিছে, আফতার দিয়ে আমি কি আমার প্যান্টটা দরকার। সো গাইস আর স্পিন করা পাবো না, আমার গোল্ড শেষ, আর বিশ হাজার গোল্ড আছে, দেখা যাক পাই নাকি। তো গাইস এই ইভেন্টে কারা কত গোল্ড বাস খাইছো একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ঠিক আছে? আমার তো প্রায় তিন লাখ গোল্ড গেছে। সো কারণ হলো আমি প্রথম স্পিন করছিলাম, ঠিক আছে, মাঝখানে আমার রেকর্ডিংটা অফ হয়ে গেছে গা, যার কারণে রেকর্ডিং করতে পারি নাই। তা তোমরা দেখতেছো দুই লাখ গোল্ড থেকে, ঠিক আছে, আমার তো প্রায় তিন লাখ গোল্ড গেছে, তাও আমি এই প্যান্টটা পাই নাই গিয়া। কে কত গোল্ডের প্যান্টটা পাইছো পুরো কমপ্লিট হয়েছে কমেন্ট বক্সে জানাই যাও। এবং ইউটিউবে নতুন চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দিও। So guys, thank you for watching.